পিঠে ছুরি মারার পর মাহিনের পাল্টা বোমা, এনসিপির অন্দরমহলের কঙ্কাল বেরিয়ে এলো। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ভেবেছিল দলের সবচেয়ে জনপ্রিয় তরুণ মুখ মাহিন সরকারকে রাতের অন্ধকারে বহিষ্কার করে দিলেই সব ঝামেলা চুকে যাবে। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল আহত বাঘ আরও ভয়ঙ্কর হয়। বহিষ্কারের খবর প্রকাশ্যে আসতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে যে বোমা ফাটিয়েছেন মাহিন, তার কম্পনে এখন থরথর করে কাঁপছে এনসিপির অন্দরমহল। মাহিনের এই বিস্ফোরক মন্তব্যে দলের ভণ্ডামির মুখোশটাই যেন ছিঁড়ে কুড়ে বেরিয়ে এসেছে। সোমবার মধ্যরাতে মাহিন তার পোস্টে যা লিখেছেন তা কোনো রাজনৈতিক বিবৃতি নয়, বরং একরাশ অভিমান, ক্ষোভ আর এক যোদ্ধার রক্তমাখা ইতিহাস। তিনি শুরুতেই এনসিপির শীর্ষ নেতৃত্বকে তাদের অতীত মনে করিয়ে দিয়ে লিখেছেন, আমি তাদের একজন যার হাতে অভ্যুত্থানের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল। অন্তত আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া উচিত ছিল। এই এক বাক্যে তিনি বুঝিয়ে দিয়েছেন যে দলের ভ্রূণ তিনি নিজের হাতে তৈরি করেছেন, সেই দলই আজ তাকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাবেনি। এরপরই মাহিন যা লিখেছেন তা যেন এক মহাকাব্যের ট্রাজিক নায়কের আর্তনাদ। তিনি লিখেছেন, মাহিন সরকারের তার অনাগত সন্তানের কাছে বলার মতো গল্প আছে। মাহিন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে তার রক্ত দিয়ে রাঙিয়েছে। এই কথাগুলো দিয়ে তিনি স্পষ্ট করে দিয়েছেন, যখন তিনি রাজপথে রক্ত ঝরাচ্ছিলেন তখন দলের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে থাকা নেতারা কেবল ক্ষমতার হিসেব করছিলেন। তিনি মনে করিয়ে দেন, গান পয়েন্টে যখন তথাকথিত ছয় সমন্বয়ক কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছিলেন তখন একাই গর্জে উঠেছিলেন তিনি, বলেছিলেন মানি না। এমনকি পিলখানা হত্যাকাণ্ডের মতো স্পর্শকাতর ইস্যুতে যখন তিনি ন্যায় বিচারের জন্য মাঠে নেমেছিলেন তখন এই দলের কেউই তার পাশে এসে দাঁড়ায়নি। এই আত্মত্যাগগুলোর বিনিময়ে তিনি কি পেলেন? একটি কারণ দর্শানোর নোটিশ ছাড়াই অপমানজনক বহিষ্কার। নিজের পোস্টে মাহিন এনসিপির গণতান্ত্রিক প্রক্রিয়ার কঙ্কালসার চেহারাটাও তুলে ধরেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, গুরুতর আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক স্খলনের মতো অভিযোগ থাকলেও সংগঠনসমূহে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। আমি সে সুযোগও পাইনি। পরিষ্কার, এনসিপি কোনো রাজনৈতিক দল নয়, বরং এটি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, যেখানে আহ্বায়ক ও সদস্য সচিবের কথাই চূড়ান্ত। এখানে নীতি আদর্শের কোনো স্থান নেই, আছে কেবল অন্ধ আনুগত্যের পুরস্কার আর প্রশ্ন তোলার শাস্তি। ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেলে জিএস পদে দাঁড়ানোই যদি মাহিনের গুরুতর শৃঙ্খলা ভঙ্গ হয়, তবে এনসিপির নিজেদেরই প্রশ্ন করা উচিত, তাদের সমর্থিত প্যানেলের প্রার্থীর উপর কি তাদের এতটাই আস্থা কম যে মাহিনের মতো একজন তরুণকে তারা ভয় পাচ্ছে? মাহিন তার পোস্ট শেষ করেছেন এক গভীর আধ্যাত্মিক প্রত্যয় দিয়ে, আমি সবসময় বিশ্বাস করি বিজয় আসমান থেকে আসে, জমিনে তার প্রতিফলন হয় মাত্র। এই কথাটি কেবল তার ব্যক্তিগত বিশ্বাস নয়, বরং এনসিপির শীর্ষ নেতৃত্বের প্রতি এক প্রচ্ছন্ন হুঁশিয়ারি। এই ঘটনার পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মাহিনকে বহিষ্কার করে এনসিপি নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছে। তারা একজন নেতাকে দল থেকে তাড়িয়েছে ঠিকই, কিন্তু এর মাধ্যমে জন্ম দিয়েছে এক রাজনৈতিক শহীদের, যার প্রতি তরুণ প্রজন্মের সহানুভূতি এখন বহুগুণে বেড়ে যাবে। এনসিপি যে আসলে তরুণদের নয়, বরং কিছু ব্যক্তির স্বার্থ রক্ষার জন্য তৈরি হয়েছে, মাহিনের এই পোস্ট সেই সত্যকেই উন্মোচিত করে দিল। ডেস্ক রিপোর্ট, শীর্ষ নিউজ মাল্টিমিডিয়া।